চলে গেলেন সুদীর্ঘ ৪৫ বছর মেহেরপুরের নাটক ও যাত্রায় অভিনয়ে সম্মাননাপ্রাপ্ত গুণীশিল্পী আনোয়ারুল হাসান। মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমির নাটক ও যাত্রায় অভিনয়ে সম্মাননাপ্রাপ্ত গুণীশিল্পী চলে গেলেন আনোয়ারুল হাসান। মনে পড়ে কত সুর, কত গান, কত মান, অভিমান, সব এখানে থমকে দাঁড়িয়েছে। কত স্বপ্ন, কত আশা, কত প্রেম, ভালোবাসা, সব এখানে শেষ হয়েছে। বড় একা লাগে এই আধারে, মেঘেরও খেলা আকাশও পারে। তার বহুমাত্রিক জীবনের পরিচয় অনালোকিত রয়েছে। মেহেরপুর বড়বাজারের সুপরিচিত, সম্ভ্রান্ত, ধনাঢ্য ও বর্ণাঢ্য বস্ত্র ব্যবসায়ী আবুল হোসেনের দ্বিতীয় পুত্র আনোয়ারুল হাসান জেলা শিল্পকলা একাডেমির বিশেষ সম্মাননাপ্রাপ্ত গুণীশিল্পী। এছাড়া শহরে, গ্রামেগঞ্জে বহু নাটক ও যাত্রায় অভিনয় করে খ্যাতি লাভ করেছেন, পুরস্কৃত হয়েছেন। বিত্তবৈভবের মাঝে বড় হয়েও তিনি কিভাবে এমন নির্লোভ, নিরহংকারী, বিনয়ী, বন্ধুবৎসল এবং কমিউনিস্ট মনোভাবাপন্ন হয়েছিলেন তা আমার কাছে বিস্ময় ঠেকেছে। তিনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ছিলেন। তিনি মানবতাবাদী ছিলেন, গরিব দুঃখী অসহায় মানুষকে অকাতরে সাহায্য সহযোগিতা করেছেন। তার অতিথিপরায়ণতা ছিল চোখে পড়ার মত। ১৯৮৪ সালের দিকে এক সড়ক দুর্ঘটনায় একটি হাত ক্ষতিগ্রস্ত হয়। তা নিয়ে কোনদিন কোনো আক্ষেপ করতে শুনিনি। মশিউজ্জামান বাবু ও আনোয়ারুল হাসানের সাথে ঘনিষ্ঠতা না হলে আমার মেহেরপুরে ফিরে আসা হতো কিনা সন্দেহ। আমার জীবনের অনেকখানি জুড়ে ছিলেন তারা। স্নেহভালবাসায়, পরামর্শ প্রেরণায়, এগিয়ে যাবার মন্ত্রণায় সর্বদা পাশে থেকেছেন তারা। তাদের অপত্য স্নেহ ভালবাসায় সিক্ত আমি। এক সময় তাদের সাথে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হলে ঘনিষ্ঠতা আরও বেড়ে যায় এবং একান্ত আপনজনে পরিণত হয়। তাদের কাছ থেকে এতটাই ভালোবাসা পেয়েছি যে আজ তাদের জন্য বুকের মধ্যে হাহাকার করে ওঠে। এই দুজনের প্রযাণে আমি অনেকখানি রিক্ত ও নিঃস্ব হয়ে পড়েছি। গত ৪ দশকে নাটক রচনা, নির্দেশনা ও শিল্প সংস্কৃতির উন্নয়নে যে সামান্য কাজ আমি করেছি, এর পিছনে সবচেয়ে বেশি শক্তি ও প্রেরণা জুগিয়েছেন তারা। ঢাকার চাকরি ছেড়ে ১৯৮৬ সালে ফিরে এসে মেহেরপুর সরকারি মহিলা কলেজে যোগদান করি। এরপর প্রতিষ্ঠা করি চেতনা নাট্যগোষ্ঠী। কাথুলি রোডের সিদ্দিক মিয়ার বাড়িতে আমাদের সংগঠনের কার্যালয় গড়ে তুলে শুরু করি সংস্কৃতি চর্চা। একুশের কথা, এই দেশে এই বেশে, হারাধনের দশটি ছেলে, ক্ষতবিক্ষত, কুমিরের কান্না, ভগবানের রাজ্যে প্রভৃতি পথনাটক ও মঞ্চনাটক করেছি। মশিউজ্জামান বাবু, আনোয়ারুল হাসান ও আমি শেষমেয়ের সাংস্কৃতিক জগতে ত্রিরত্ন অভিধায় অনেক কাজ করেছি। খুব বেশি করে মনে পড়ছে ৮৮ সালের একটি ঘটনা। ভগবানের রাজ্যে নাটকটি নীলমণি সিনেমা হলে যেদিন মঞ্চায়ন হল সেদিন দর্শক শ্রোতার চাপে দর্শক আসনের চেয়ার বেঞ্চ ভেঙে পড়ে ৭ জন আহত হল। পুলিশের কাছে আমাকে কৈফিয়ত দিতে হয়েছিল। যা হোক, সেটিই ছিল বোধহয় আমাদের শ্রেষ্ঠ প্রযোজনা। ১৯৯২ সালে প্রতিভা সিনেমা হলে ক্ষতবিক্ষত নাটকেও ঘটেছিল অনুরূপ ঘটনা। সে নাটকে চেয়ারম্যানের ভূমিকায় আনোয়ারুল হাসান যে অভিনয় করেছিল তা আজও আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। ১৯৯৭ সালে শিল্পকলা একাডেমিতে এক প্রযোজনাকেন্দ্রিক নাট্য কর্মশালার পর মেহেরপুর জেলায় নাট্য আন্দোলন গতি পায়। মশিউজ্জামান বাবু, সাইদুর ভাই, আনোয়ারুল হাসান, ওদুদসহ আমরা গড়ে তুলি মেহেরপুর থিয়েটার। এ সংগঠনের ব্যানারে আমরা অনেক নাটক করেছি। আনোয়ারুল হাসানের অভিনয় দক্ষতার কথা মাথায় রেখেই আমার রচিত নাটকগুলোতে তার জন্য বিশেষ চরিত্র সৃষ্টি করতাম। সে তার প্রতিদানও দিত।
একাত্তর, প্রতিরোধ, মেরাজ ফকিরের মা, আলিবাবা, মানুষ, হালখাতা, একাত্তরের কথা, দহন, লালন ফকির প্রভৃতি নাটক ছিল আমাদের উল্লেখযোগ্য সাফল্য। ২০১১ সালে ডিসি সাহেবের আমন্ত্রণে নাট্যোৎসবে যোগ দিলাম দিনাজপুরে। একাত্তর নাটকে তার, সাইদুর রহমান, মুহিত, টুনি ও ওদুদের অভিনয় ছিল নজরকাড়া। দিনাজপুরে আমরা খুবই প্রশংসিত হয়েছিলাম। নানা স্মৃতির মধ্যে দিল্লি ভ্রমণের কথা মনে পড়ছে। ২০২২ সালে সে ও আমি দিল্লি গেলাম। দিল্লি, আগ্রা, আজমির শরীফে এক লম্বা সফর করেছিলাম। তার হাস্যরস, কৌতুক ও গল্প এবং খুনসুটি করে কিভাবে যে সময় কেটেছিল তা বুঝতে পারিনি। তার শেষ নাটক ছিল আমার লেখা লালন ফকির। ২০২৩ সালের অক্টোবরে শিল্পকলা একাডেমি হলে মঞ্চস্থ হয়েছিল সে নাটকটি। ঠাকুরের চরিত্রে অভিনয় দেখে তখনকার ডিসি সাহেব আমাকে জিজ্ঞেস করেছিলেন, সে কি আসলেই ঠাকুর? এর আগে সে বছরই মানুষ নাটকের পূজারী দেখে তখনকার ডিসি সাহেব আমাকে অনুরূপ প্রশ্ন করেছিলেন। চরিত্রের মাঝে হারিয়ে যাওয়া এমন অভিনেতা আমি খুব কমই দেখেছি। একলা বৈশাখের জালিতে বিশেষ সজ্জায় আর দেখা যাবে না তাকে। ১৯৭৮ সালে মিলনী নাট্যসংঘের পুনর্জন্ম, ১৯৮০ সালে জাগ্রত মেহেরপুর গঠন, ১৯৮৬ সালে চেতনা নাট্যগোষ্ঠী তৈরি, ১৯৮৭ সালে মেহেরপুর থিয়েটার সৃষ্টি, ২০০৮ সালে জেলা নাট্য উন্নয়ন পরিষদ গঠন ছাড়াও অনেক জনকল্যাণমূলক প্রতিষ্ঠানের কর্মকর্তা হিসেবে যথেষ্ট কাজ করেছেন তিনি। তার সত্তার জন্য বেশিরভাগ সময়ই তাকে কোষাধ্যক্ষ করতাম। সে দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছেন তিনি। সমাজ সংস্কারের আন্দোলনে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে, অপসংস্কৃতির বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে, অপরাজনীতি এবং গণ আন্দোলনে সদা সক্রিয় ভূমিকা রেখেছিলেন তিনি। তার দুর্ভাগ্য যে তিনি মেহেরপুরের মতো ছোট শহরে জন্মেছিলেন। নীলে তিনি একজন দেশবরেণ্য ও খ্যাতিমান শিল্পীর মর্যাদা পেতেন। সুদীর্ঘ ৪-৫-৪৫ বছর ধরে মেহেরপুরের নাট্য জগতে তিনি উজ্জ্বল নক্ষত্র হয়েই ছিলেন। তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও আনুগত্যের কোনো ঘাটতি হয়নি সংস্কৃতিসেবীদের। পুরস্কারের অভাব হয়নি, মানুষের ভালোবাসার কমতি হয়নি, মায়ামতারও ঘাটতি হয়নি, তবুও তিনি চলে গেলেন ৫ এপ্রিল ২০২৫ ২০২৫ খ্রি তারিখে। দীর্ঘকাল সভাপতি হিসেবে, অভিনেতা ও নির্দেশক হিসেবে তার সাথে কাজ করেছি, তার ভাবনার জগতটি দেখেছি, শুভ ও কল্যাণের পথে সংগ্রামে পেয়েছি, বহু বছরের বহু ঘটনায় পাশে থেকেছি, কাজ করেছি। সমাজ জীবনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মিশেছেন তিনি। তিনি গণসঙ্গীতে যেমন তেমনি লালন ভাবরসে সিক্ত ছিলেন। তার জীবনযাপনে ছিল আধ্যাত্মিকতা। কখনও কখনও শিল্পীর সহজাত আবেগুচ্ছ্বাসের আতিশয্যে কিছু ত্রুটিপূর্ণ আচরণ হয়তো করেছেন তিনি। মানবাভিমান যে হত না তা নয়, তবে তা ছিল ক্ষণিকের। সুপথে জীবনের নির্ভয় গানের পাখি ছিলেন তিনি। মানুষ হিসেবে তিনি অনেক বড় ছিলেন, অনেক বড়। তার মতো সুহৃদ স্বজন আর কি হবে? শেষের দিকে সময়টা তার ভাল যাচ্ছিল না। এক অনাকাঙ্ক্ষিত ছড়ে সবকিছু এলোমেলো হয়ে গেল। আমরা শিল্পী সমাজের পক্ষ থেকে তার প্রতি কর্তব্য পালন করতে পারিনি। এই বড় আফসোস। এই আফসোস কোনোদিন যাবে না। ক্ষমাপ্রার্থী হয়ে তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। হে সৃষ্টিকর্তা, হে বিচার দিনের মালিক, লঘুপাপে গুরুদণ্ড দিও না তারে। এমন মানব জনম আর কি হবে? মন যা কর তোরাই কর এইভাবে। ১৯৭৪ সাল। আমরা তখন স্কুলের গণ্ডি পেরোনোর পথে।
কলেজ জীবনের হাতছানি, নতুন জীবন, নতুন আশা, জীবনের লক্ষ্যগুলো রঙিন হাওয়ায় ভাসা ভাসা। প্রগতি পরিমেলের আয়োজনে বোস প্রাঙ্গণে বসল যাত্রাপালার আসর। মফিজুর রহমানের পরিচালনায় 3 রাত্রিব্যাপী অনুষ্ঠিত হল যাত্রাপালা। সে আসর একটাই জমেছিল যে গ্রামেগঞ্জে, শহরনগরে সুদূরপ্রসারী তার প্রভাব বিদ্যমান ছিল। গ্রামেগঞ্জে, পাড়ায় মহল্লায় নাটকযাত্রা অনুষ্ঠানের যেন হিলিক পড়ে গেল। সে আন্দোলনে আন্দোলিত হয়ে ঠিক হল আমাদের পাড়ার মরুদান ক্লাবের উদ্যোগে ছমির চাচার বাড়ির সামনে নাটক হবে। সে কি উৎসাহ আর উদ্দীপনা! দিন ধরে ঘুম নেই। নাটকের এক কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছি। যদিও তখন নাটকের কিছুই বুঝি না, কিন্তু পাড়ার ছেলেদের কাঁচা নাটক দেখতেই মহল্লাবাসীর ছিল আগ্রহ। শেষ পর্যন্ত নাটক হল। কেমন হল তা জানি না, তবে মহল্লায় সমাদর বেড়ে গেল। পরের বছর কলেজে পৌঁছে গেলাম। হঠাৎ করেই যেন জগৎটা বড় হয়ে গেল। সে বছরেই উৎসাহ ও উদ্দীপনায় ভর করে আমাদের পাড়ার ক্লাবের উদ্যোগে শ্মশানে হল ফুলশয্যা নাটকের মহড়া শুরু হল। নায়কের চরিত্রটা বেশ কঠিন ছিল এবং অনভিজ্ঞতার কারণে আমি কিছুতেই পারছিলাম না। আমাদের শেখানোর জন্য দুজনকে আনা হল। তারা আমাদের চেয়ে 3-4 বছরের বড়। প্রথমজন আমাদের অভিনয় করে দেখিয়ে দিলেন। আমার সেই চরিত্রে তার অভিনয় দেখে বিস্মিত হলাম। চোখের সামনে নতুন দিগন্ত খুলে গেল। তার অভিনয়ে, গল্পে, গুজবে আর কৌতুকে মুগ্ধ হয়ে গেলাম। দ্বিতীয়জন ছিলেন রসের ভাণ্ডার। এমন কোনো কৌতুক নাই যা তার ভাণ্ডারে নেই। তার কমেডিয়ান অভিনয়ে হাসতে হাসতে নিজের পাট ভুলে যেতাম। প্রতিদিন তাদের আগমনের প্রতীক্ষায় থাকতাম। দিন যায়, মুগ্ধতা বাড়তে থাকে। কখন কিভাবে যে তাদের ভক্ত ও গুণমুগ্ধ হয়ে পড়লাম তা বুঝতেই পারলাম না। লেখাপড়া লাটে উঠতে লাগল, তাদের অনুকরণে অভিনয় চর্চাই মুখ্য হয়ে পড়ল। তারা তখন আমাদের চোখে হিরো। তাদের প্রথমজন হলেন নটরাজ মশিউজ্জামান বাবু। দ্বিতীয়জন দীর্ঘদেহী উজ্জ্বল গৌর বর্ণের, সুদর্শন, প্রসন্ন মুখাবয়ব, প্রশস্ত ললাট, দীর্ঘ সোনালী কেশবিশিষ্ট, প্রসারিত বক্ষপুট, শক্ত সমর্থ ও শক্তিশালী দেহসৌষ্ঠব এবং তার পোশাক পরিচ্ছদ, কোমল ব্যবহার, কৌতুক পরিবেশন, অসাধারণ অভিনয়দক্ষতা, হাসির রাজা, আকর্ষণীয় ব্যক্তিত্ব মো. আনোয়ারুল হাসান কদিনের মধ্যেই সকলের প্রিয় হয়ে উঠলেন। রূপ মানুষকে অভিভূত করে সত্য, কিন্তু রূপের পাশে যদি গুণ থাকে তাহলে সেটি ভিন্ন মাত্রা লাভ করে। সেই থেকে পথ চলা শুরু। যদিও নাটকটি হল না, তথাপি একটা সম্পর্ক গড়ে উঠল। 1979 সালে মিলনী নাট্যসংঘের আয়োজনে নায়েববাড়ি প্রাঙ্গণে বসল 5 রাত্রিব্যাপী যাত্রাপালার আসর। ময়লা কাগজ, অশ্রু দিয়ে লেখা, রিক্সাওয়ালা প্রভৃতি পালায় তাদের সাথে অভিনয় করার সুযোগ পেলাম। সে আসরও বেশ জমেছিল। সে আসরের মধ্য দিয়ে আবির্ভাব ঘটল মেহেরপুরের নাট্যজগতের দুই দিকপাল মশিউজ্জামান বাবু ও আনোয়ারুল হাসান। ধীরে ধীরে সন্ধান পেলাম আনোয়ারুল হাসানের বহুমুখী প্রতিভার। কমেডিয়ান চরিত্রে অভিনয় দক্ষতা, পরিচালনায় সহযোগিতা, অঙ্গসজ্জা, শিল্পভাবনা, সংগঠন গড়ে তোলা, দেশপ্রেম, সর্বোপরি বাঙালি সংস্কৃতিকে হৃদয়ে লালন করা প্রভৃতি বৈশিষ্ট্য মেহেরপুরের সাংস্কৃতিক জগতে তাকে অমরত্বদানের জন্য যথেষ্ট। লেখক প্রফেসর আব্দুল মালেক, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল ও মেহেরপুর মহিলা কলেজের সাবেক প্রতিষ্ঠিত শিক্ষক। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.